আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিউ মিরপুর মটরস থেকে আমি জাকির আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও আপনাদের সামনে নতুন গাড়ির বিজ্ঞাপন নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সামনে যে গাড়িটি নিয়ে আসলাম সেটি হচ্ছে 206467। গাড়ির নাম্বার হচ্ছে 206467। এটি জ্যাকের একটি গাড়ি, খোলা গাড়ি। এই গাড়ির মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন হচ্ছে 2021। তো চলুন এই গাড়িটি আপনাদেরকে A to Z দেখানোর চেষ্টা করি। এটি হচ্ছে গাড়ির বাম পাশের অংশ, এটা হচ্ছে সামনের অংশ। হেডলাইটগুলো দেখুন, গাড়ির লুকিং গ্লাসগুলো দেখুন, গাড়ির সামনের গ্লাসটা দেখুন, অরিজিনাল গ্লাস, জ্যাকের লোগো লাগানো আছে। এই যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন জ্যাকের লোগো লাগানো আছে। এই হচ্ছে ডান পাশের অংশটা। চাকাগুলোর কন্ডিশন খুবই ভালো কন্ডিশনে আছে। চ্যাসিসটা একটু দেখাই। এই হচ্ছে পিছনের অংশটা, এই হচ্ছে গাড়ির উপরের অংশের বডিটা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির উপর অংশের বডিটা কেমন। এই হচ্ছে বাম পাশের অংশটা, স্পেয়ার চাকাটা দেয়া আছে। চ্যাসিসটা দেখেন একদম নতুনের মধ্যে আছে। চাকাগুলোর কন্ডিশনও খুব ভালো কন্ডিশনে আছে, আপাতত চেঞ্জ করার প্রয়োজন পড়বে না, দীর্ঘদিন চালানো যাবে।
এই হচ্ছে বাম পাশের সামনের চাকাটা। চাকাগুলোর কন্ডিশন আসলেই ভালো কন্ডিশনে আছে, আপাতত চেঞ্জ করার প্রয়োজন পড়বে না, দীর্ঘদিন চালাইতে পারবেন। দর্শক, এবার আপনাদেরকে ড্যাশবোর্ডটা একটু দেখাই। দেখুন ড্যাশবোর্ডটা একদম ক্লিয়ার, কোনো ধরনের ফাটা ভাঙা জোড়া লাগানো এই ধরনের কোনো বিষয় নেই, একদম ক্লিয়ার ড্যাশবোর্ড। আর এই হচ্ছে ড্রাইভারের সিট, সিটের কন্ডিশনও ভালো আছে। এই হচ্ছে গাড়ির উপরের অংশটা। দর্শক, এই গাড়িটি মাত্র ৮০,০০০ কিলোমিটার চলছে, ৮০,০০০ কিলোমিটার চলা গাড়ি। এই গাড়িটির মডেল হচ্ছে 2020 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2021। গাড়িটির দাম পড়বে ১৩,৮০,০০০ টাকা আলোচনা সাপেক্ষে। দর্শক, এই গাড়িটির দাম পড়বে ১৩,৮০,০০০ টাকা আলোচনা সাপেক্ষে।